ব্রেকিং নিউজ ব্রাজিল ভক্তদের জন্য, নরওয়ের বিপক্ষে মাঠে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ব্রাজিলের এক ঘনিষ্ঠ মহল থেকে জানা যায়, ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার ম্যাচের পরে নরওয়ের বিপক্ষে খেলতে নামবে ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বে নরওয়ে দুর্দান্ত পারফরমেন্স করে বিশ্বকাপে জায়গা করে নেয়। 58 বছর পরে নরওয়ের হয়ে ভরসার নাম হয়েছেন হ্যালেন। নরওয়ে 8 ম্যাচে 32 গোল করে বিশ্বকাপের টিকিট পেয়েছে। নরওয়ের বিপক্ষে ম্যাচ খেলে ব্রাজিলের শক্তি পরীক্ষা করতে নিজেদের জানান দিতে চায় ব্রাজিল জাতীয় দলের ডিরেক্টর রদ্রিগো কাতায়ানো নিশ্চিত করেছেন। বিশ্বকাপে অংশগ্রহণ করার আগে একটি প্রীতি ম্যাচ খেলতে চায় নরওয়ের বিপক্ষে। এই নিয়ে নরওয়ে ফুটবল অ্যাসোসিয়েশনের সাথে কথাবার্তা চলছে। নরওয়ের সঙ্গে প্রীতি ম্যাচ খেলার জন্য আমরা চেষ্টা করতেছি যেন সুন্দর একটি ম্যাচ উপহার দিতে পারি ব্রাজিল ভক্তদের। আমরা নরওয়েকে প্রথম পছন্দের তালিকায় রেখেছি। নরওয়ে ফাইনাল হলে পরবর্তী আরও একটি দলের বিপক্ষে খেলব এবং কথাবার্তা বলবো, তবে কোন দল হবে এখনও আমরা বলতে পারি না। আর নরওয়ে একমাত্র দল, ব্রাজিল তাদের কখনোই হারাতে পারেনি। ব্রাজিল বনাম নরওয়ে মোট দেখা হয়েছে 4 বার। প্রথম ম্যাচ 1988 সালে, সেই ম্যাচটি 1-1 গোলে ড্র হয়। তারপরে 1997 সালে 4-2 গোলে নরওয়ের কাছে হেরে যায় ব্রাজিল। তারপরে বিশ্বকাপে 2-1 গোলে জিতে, তারপরে 2006 সালে প্রীতি ম্যাচে 1-1 গোলে ড্র হয়। নরওয়ের বিপক্ষে ব্রাজিলের ম্যাচ হবে কঠিন পরীক্ষা। নরওয়ের ডিফেন্স এবং আক্রমণ ভাগের সামনে ব্রাজিল কি পারবে ভালো পারফরমেন্স করতে? 2026 সাল থেকে যতগুলো ব্রাজিলের ম্যাচ হবে সবগুলোই এক একটা কঠিন পরীক্ষা। সামনে বছর থেকেই শুরু হবে নিজেদের পরীক্ষা। যা কিছু হবে সব কিছুই ফাইনাল, কারণ বিশ্বকাপ শুরু হতে আর মাত্র বাকি 5 মাস। এই 5 মাসে অনেক কিছু দেখার বাকি আছে। সামনের প্রীতি ম্যাচগুলিতে ভালো পারফরমেন্স দেখাতে পারলে মরক্কোকে নিয়ে কোনো টেনশন করতে হবে না ব্রাজিলকে। আর যদি পারফরমেন্স উন্নত না হয় তাহলে খারাপ কিছু আছে ব্রাজিলের কপালে। এই ম্যাচগুলো এখনও চূড়ান্ত হয়নি, যখনই চূড়ান্ত হবে জানিয়ে দিব আপনাদের। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। রাব্বি ভাই প্রশ্ন করেছেন, নেইমার কি ফ্রান্সের বিপক্ষে খেলবে? ভাই ফিট থাকলে অবশ্যই খেলবে। হামজা ভাই প্রশ্ন করেছেন, নেইমারের সার্জারি করা হলে তাহলে কি বিশ্বকাপ খেলবে? জি ভাই, নেইমার এমনিতেও বিশ্বকাপ খেলবে। আরেক ভাই প্রশ্ন করেছেন, ব্রাজিলে বিশ্বকাপ দল ঘোষণা করবে কত তারিখে? ভাই বিশ্বকাপের 15 দিন আগে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।